হ্যাঁ, নমস্কার। আমার নাম সাগর ব্যানার্জি। Crafty Make Art স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের বিষয় হচ্ছে মূর্ত ও বিমূর্ত। অনেকে বলবে যে মূর্ত কি বা বিমূর্তই বা কি। মূর্ত হচ্ছে কংক্রিট আর বিমূর্ত হচ্ছে ভাবনা। এবং মূর্ততা হচ্ছে টু ডাইমেনশন আর বিমূর্ত হচ্ছে অসীম অনন্ত। এটা হচ্ছে আসল। যেমন ধরুন আমি কোথাও তো পেন্টিং দেখলাম, আমরা নেচারের ছবি, পোর্ট্রেটের ছবি বা স্টিল লাইফের ছবি, এটা হচ্ছে মূর্ত। যখন ফর্ম থেকে যখন বেরিয়ে আসবো, যখন ফর্মলেস, আকারহীন, এটা হচ্ছে বিমূর্ত। আরেকটা বড় কথা হচ্ছে বিমূর্ত, আরেকটা কথা বলা যায় মানে হাওয়া, বাতাস, তারপরে হচ্ছে শক্তি, ভালোবাসা, এগুলো খায় না মাথায় দেয়, এগুলো তো এক্সপ্লেন করা, এগুলো অনুভব করা যায়। এটা হচ্ছে বিমূর্ত। যেমন ধরো পাখার হাওয়া খাচ্ছি, আমি কিন্তু হাওয়াটা দেখতে পাচ্ছি না, কিন্তু আমি অনুভব করছি, হ্যাঁ আমার শরীরে বাতাসটা লাগছে, এটা হচ্ছে বিমূর্ত। আরেকটা হয় বিমূর্ত হচ্ছে সিম্পলিফিকেশন, অল্প কথায় বোঝানো, এটা হচ্ছে বিমূর্ত, সিম্পলিফিকেশন অফ ম্যাটার, এটা হচ্ছে ডেফিনেশন। আরেকটা হচ্ছে অনেকে বলে বিমূর্তের সংজ্ঞা কি। বিমূর্ত সংজ্ঞা বলে কিছু হয় না, তো অসীম অনন্ত অনন্ত। এবং পিকাসো বলেছিলেন বিমূর্ত বলে কিছু হয় না, কি সুন্দর কি ভালো কি খারাপ এটা কিছু হয় না। এটা হচ্ছে মানে কাজ করতে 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 একটা বিমূর্ততার জন্ম হয়। মূর্তটা আগে জানতে হবে। যেমন ধরো প্রথমে আঁকা শেখার আগে প্রথমে বাড়ি ঘর বা যাবতীয় যত আমরা দেখতে পাচ্ছি এগুলো কিন্তু ভীষণ দরকার। এগুলো তুমি মূর্তটা না জানলে তুমি বিমূর্তটা করবে কি করে? আগে তো মূর্ত করতে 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 বিমূর্ততা কনসেপ্টটা ক্লিয়ার হবে। বিমূর্ত আরেকটা যেটা হচ্ছে ভাবনা, ইমাজিনেশন। আমি তো ছবি তো আঁকলাম, আমি কি ভাবছি, এটাই হচ্ছে বিমূর্ত। যেমন বিমূর্ত অ্যাবস্ট্রাক্ট হয়, বা বিমূর্ত কবিতা হয়, বিমূর্ত মিউজিক হয়, তাই না? অনেক রকম ভাবে হয়, এটা এক কথায় বলে বোঝানো যাবে না, মানে অনন্ত অসীম, কি বলবো, এটা এভাবে এক্সপ্লেন করা খুব কঠিন। এবং মূর্ত বিমূর্ত যদি বলতে হয়, আমাদের ভারতবর্ষটা হচ্ছে মানে কি বলবো ভাবনার জায়গা, কল্পনা, ইমাজিনেশন, আর ইউরোপে হচ্ছে মূর্ত। এটাই হচ্ছে তফাৎ। আরেকটা হচ্ছে, এটা হচ্ছে তফাৎ, যেমন যে মূর্ত হচ্ছে, যেটা আমি একটু আগে যেটা বলছিলাম যে স্কাল্পচার বেশি মূর্ত পেন্টিংয়ের থেকে, যেহেতু থ্রি ডাইমেনশন, এটা হচ্ছে আসল। আর বিমূর্ত কি, যেটা একটা মানে ক্যানভাসে করো, পেপারে করো, এটা টু ডাইমেনশন ফ্ল্যাট, এটাই হচ্ছে পার্থক্য।
এবং আপনারা যদি কেউ যদি আঁকা শিখতে চান এবং ভারতবর্ষের যে কোনো জায়গা অফলাইন অনলাইনে, হ্যাঁ, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। নমস্কার।